তুমি কতবার বলেছ যে আমি আর পারছি না, এই দোয়ার উত্তর আসবে কবে? তুমি অপেক্ষা করেছ দিনের পর দিন, আর প্রতিটি প্রতীক্ষার মাঝেই জমেছে হতাশা। তবুও হৃদয়ের গভীর থেকে একটা কণ্ঠ যেন ফিসফিস করে বলে, তুমি জানো না আল্লাহ তোমার জন্য কি প্রস্তুত করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামিক গেরিলায় আপনাকে স্বাগতম। এখানে আমরা প্রতিনিয়ত শিখি, প্রত্যাশা নয়, তাওয়াক্কুলের সাথে প্রতীক্ষা করতে হয়। কারণ আল্লাহ যখন দেন, তার দেওয়া হয় অপূর্ব, তার দেরি হয় হিকমত দিয়ে, আর সময় হয় একদম রহমতের ঘড়িতে মেপে দেওয়া। কাজেই তোমরা কখনোই মনে করো না যে আল্লাহ দেরি করছেন, কারণ আল্লাহ নিজেই বলে দিয়েছেন তিনি দিচ্ছেন প্রতিটি জিনিস নির্ধারিত সময়ে। সূরা ইব্রাহিম আয়াত 42। তুমি হয়তো আজ নিজে নিজে বলছো আমার দোয়া কবুল হয় না, কিন্তু ভাই আসলে কবুল হয়, কিন্তু কবুল হয় তোমার জন্য শ্রেষ্ঠ সময়ে আর শ্রেষ্ঠ রূপে। তুমি হয়তো কল্পনা করেছিলে এক নির্দিষ্ট রূপ, কিন্তু আল্লাহ দিয়েছেন আরও উত্তম কিছু যা তুমি কখনো বোঝনি, কিন্তু হয়তো উপলব্ধি করেছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো দোয়া কবুল করেন না, তখন তিনি সেই দোয়ার চেয়ে উত্তম কিছু দান করেন অথবা এর মাধ্যমে বিপদ দূর করেন। তুমি কি কখনো ভেবেছ যা তুমি অনেক আগে চেয়েছিলে তা পাওয়ার জন্য সে সময়ে হয়তো তুমি প্রস্তুতি ছিলে না? তুমি যখন প্রস্তুত হয়ে গেলে আল্লাহ তখনই দিয়েছেন, কারণ তিনি তোমার তাড়াহুড়ো নয়, তোমার পরিপক্কতা দেখেন। আর এ বিষয়ে আল্লাহ পাক বলেন, আর প্রত্যেক জিনিস আমি দিয়েছি নির্দিষ্ট পরিমাপে। সূরা আল কামার আয়াত 49। প্রিয় ভাই, আল্লাহর দেয়া কোনো কিছু আগে পরে হয় না। তার কাছে সময় ও ইবাদতের মতো সুশৃঙ্খল। তুমি এখন যেটা পাওনি তা একদিন আসবে, ঠিক তখন যখন তা শুধু চাওয়াতে থাকবে না, বরং প্রাপ্তি হয়ে উঠবে। তুমি যদি জানো আল্লাহর দেরি কোনো শূন্যতা নয়, বরং সেই সময়টা হচ্ছে তোমার আত্মাকে প্রস্তুত করার এক পবিত্র মুহূর্ত, তাহলে তোমার মনে পাওয়া না পাওয়া নিয়ে বা দেরিতে পাওয়া নিয়ে কোনো হতাশা আসবে না। তুমি হয়তো আজ ভালোবাসা চাও, তাই আল্লাহ হয়তো আগে তোমাকে শিখাচ্ছেন কিভাবে নিজেকে ভালোবাসতে হয়, কিভাবে তার উপর তাওয়াক্কুল রাখতে হয়। তুমি হয়তো চাও সফলতা, কিন্তু আল্লাহ দিচ্ছেন প্রস্তুতির ধৈর্য। তুমি চাইছো আলো, কিন্তু আল্লাহ দিচ্ছেন অন্ধকারে হাঁটার সাহস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ দেরি করেন, কিন্তু তার প্রতিদান সুনিশ্চিত। সহিহ মুসলিম। তুমি যদি আজও দুঃখে থাকো, তবে জেনে রাখো, তোমার এই দুঃখই তোমাকে একটি সময়ের দিকে নিয়ে যাচ্ছে, যেখানে তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দেরি করিয়েছিলেন, কারণ সে দেরিতে ছিল আমার সবচেয়ে সুন্দর পাওয়া। তুমি হয়তো মনে করো যা পাচ্ছ না তা আর কোনোদিন আসবেই না। তুমি দোয়া করছো বহুদিন ধরে, তবুও আকাশ নীরব। তুমি কাঁদছ, তবু কেউ ফিরছে না। তুমি থেমে গেছো, তবুও প্রতিদান অনুপস্থিত। কিন্তু তুমি জানো কি, এই দেরির মাঝেই লুকিয়ে আছে তোমার গড়ার সময়, তোমার প্রস্তুতির সময়।
মনে রেখো, আল্লাহ কখন কাকে কি দেবেন তা তিনিই ভালো করে জানেন। আমাদের দায়িত্ব শুধু বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরে থাকা। আল্লাহ যখন দেরি করেন, তখন তিনি তার রহমতের সাথে সময়কে গেঁথে দেন। তুমি হয়তো প্রস্তুত নও, তুমি হয়তো অস্থির, অযোগ্য আর দুর্বল। তাই আল্লাহ তোমাকে সময় দিচ্ছেন নিজে নিজে গড়ে ওঠার, বুঝে ওঠার, গ্রহণ করতে শেখার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তার দোয়ার উত্তর দিতে দেরি করেন, যাতে সে আরও বেশি বেশি করে তাকে ডাকতে থাকে। সহিহ মুসলিম। তুমি যদি জানো আল্লাহর দেরি মানেই হচ্ছে তোমার সাথে তার সম্পর্কের সময়টুকু বাড়িয়ে দেওয়ার একটা বাহানা, তাহলে তুমি আর কখনোই প্রশ্ন করবে না আল্লাহ কেন দিচ্ছেন না, আল্লাহ কেন দেরি করছেন। বরং তুমি বলবে, হে আল্লাহ, তুমি যতদিন আমাকে ডাকতে চাও ততদিন আমার অন্তর যেন জেগে থাকে। তুমি তো চাইছো শুধু ফল, আর আল্লাহ চাইছেন তুমি হয়ে ওঠো সেই বৃক্ষ যার শেকড় জমে আছে ধৈর্যে, আর ফল হয় জান্নাতের সুশীতল ছায়া। তুমি হয়তো এখন বুঝতে পারছো না তোমার জীবনের এই খালি জায়গাটা কেন পূরণ হচ্ছে না, কিন্তু আসলে সেই ফাঁকা জায়গাটা কখনোই ফাঁকা থাকে না। আল্লাহ সেখানে রেখে দেন তোমার হৃদয়ের সবচেয়ে গভীর চিন্তা, তাওয়াক্কুলের বীজ আর দোয়ার প্রশান্তি। ধৈর্যশীলদের ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর অনেক নবী ছিলেন, তাদের সঙ্গে অনেক আল্লাহ ভীরু লোক যুদ্ধ করেছেন। আল্লাহর পথে যা কিছু বিপদ এসেছে তাতে তারা দুর্বল হননি, ক্লান্ত হননি এবং নত হননি। আর আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত 146। তুমি কি জানো ধৈর্য মানেই শুধু সহ্য করে যাওয়া নয়, বরং ধৈর্য হলো আল্লাহর দেওয়া সময়কে বিশ্বাস করা। আর এই বিশ্বাসের প্রতিদান হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্তে সবচেয়ে অভূতপূর্ব কিছু পেয়ে যাওয়া। তুমি আজ হয়তো আক্ষেপ থেকে বলছো আমি আর চাই না, কিন্তু আসলে তুমি চাও, তুমি শুধু ক্লান্ত। তুমি হয়তো বুঝে গেছো আল্লাহর দয়া যখন আসার তখনই আসবে, না এক মুহূর্ত আগে না এক মুহূর্ত পরে। আল্লাহর প্রতি বিশ্বাসের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার উপরে আছি। সে যদি আমার সম্পর্কে ভালো ধারণা রাখে তবে আমি তার জন্য ভালো কিছুই করি, আর যদি সে খারাপ ধারণা রাখে তবে আমি তেমনই করি। সহিহ বুখারী, সহিহ মুসলিম। তো তুমি যদি এই মুহূর্তে শুধু এইটুকু বলো যে হে আল্লাহ, আমি জানি তুমি দেরি করছো, তবে আমি এটাও জানি দেরিতে হলেও তোমার দেওয়া হবে অপূর্ব, তবে তুমি প্রশান্ত, কারণ তখন তোমার প্রতীক্ষা হয়ে উঠেছে ইবাদত। তুমি আজ হয়তো তাকিয়ে আছো পেছনে, যেখানে প্রতীক্ষা ছিল দীর্ঘ, আশা ছিল ধোয়াটে, আর প্রাপ্তি ছিল খুবই দেরিতে। তুমি হয়তো তখন বলেছিলে, হে আল্লাহ, আমি আর পারছি না, কিন্তু ঠিক তখনই তুমি তৈরি হচ্ছিলে এমন কিছু গ্রহণের জন্য যা কেবল প্রস্তুত হৃদয়ের পক্ষেই ধারণ করা সম্ভব।
তাই তো কোরআনে আল্লাহ তাআলা বলছেন, তোমার রবের সিদ্ধান্তে ধৈর্য ধরো, তিনি তোমাকে এক প্রশংসিত অবস্থায় তুলে ধরবেন। সূরা মুদাসসির আয়াত 7। আসলে আল্লাহ অবশ্যই তা জানতেন যে তুমি যা চাও তার চেয়েও অনেক বেশি কিছু পাওয়ার যোগ্য তুমি। তাই তিনি তোমাকে অপেক্ষায় রেখেছেন। তিনি তোমাকে বানিয়েছেন সেই কাঠামোতে যার হৃদয় কেবল দুনিয়াবি সফলতা পেয়ে নয়, তাকে পেয়েই তৃপ্ত হয়। তুমি যে জিনিসটা চেয়েছিলে এক বছর আগে, কিন্তু এখন তা পেলে তুমি বুঝবে যে এই সময়টাই আসলে এই জিনিসটা পাওয়ার জন্য একদম সঠিক সময় ছিল। তুমি হয়তো আর সেটাকে হারাবে না। তুমি হয়তো এবার কৃতজ্ঞ থাকবে। তুমি হয়তো এবার এই প্রাপ্তিকে বুঝবে আল্লাহর নিয়ামত হিসেবে, আল্লাহর মেহেরবানি হিসেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর দেয়া সবচেয়ে প্রিয় জিনিস সেটাই যা বান্দা ধৈর্যের সঙ্গে গ্রহণ করে। সহিহ মুসলিম। তুমি যখন দেরিতে কোনো কিছু পাও, তা শুধু একটি বস্তু বা সম্পর্ক নয়, বস্তুত তা হলো একটি উপলব্ধি, একটি পরিণতি, একটি আল্লাহমুখী হৃদয়ের ফল। আল্লাহর দেরিতে দেওয়া সকল নিয়ামতগুলো হয় শান্ত, হয় স্থায়ী, আর হয়ে থাকে স্মরণীয়। তুমি জীবনে যত তাড়াহুড়ো করেছ তা হয়তো তোমাকে ক্লান্ত করেছে, কিন্তু দেরির মধ্যে যে প্রশান্তি আসে তা শুধু আল্লাহর পক্ষ থেকেই আসে। এ বিষয়ে আল্লাহ পাক কোরআনে বলেন, আল্লাহ তার নিজ আদেশের উপর পূর্ণ কর্তৃত্ব রাখেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। সূরা ইউসুফ। তুমি হয়তো হারিয়েছ অনেক কিছু, কিন্তু তুমি যখন পেয়েছ তখন তুমি অন্তত নিজেকে হারিয়ে ফেলোনি। তুমি বুঝেছ এই প্রাপ্তি ছিল তোমার প্রস্তুতির ফল, এই পাওয়া ছিল তোমার প্রার্থনার ফসল। আর এটাই হলো বিশ্বাসের সবচেয়ে বড় ধন, যা আসতে হয়তো অনেক বেশি সময় নিয়েছে। তোমার সেই প্রাপ্তিই একদিন সাক্ষ্য দেবে যে এই বান্দা অপেক্ষা করেছিল, আল্লাহর সিদ্ধান্তের উপর আস্থা রেখেছিল, আর তাই সে পেয়েছে এমন কিছু যা দ্রুত পাওয়া মানুষ কখনোই বোঝে না। আমরা ইসলামিক গেরিলার দর্শক শ্রোতারা একথা মনে প্রাণে বিশ্বাস করি, আল্লাহর দেরি কখনোই বিলম্ব নয়, বরং তা এক নিখুঁত সময় জ্ঞান, যেখানে প্রতিটি মুহূর্তেই তোমাকে তৈরি করা হচ্ছে তোমার প্রাপ্তির জন্য। তুমি যদি এখনও অপেক্ষায় থাকো, তবে জেনে রাখো, তুমি প্রস্তুত হচ্ছ এমন কিছুর জন্য যা সত্যিই হবে সুন্দর, স্থায়ী আর প্রশান্তিদায়ক। হে আল্লাহ, যাদের তুমি এখনও দাওনি তাদের অন্তরে তুমি ধৈর্যের আলো দাও, আর তাদের অন্তরকে বানিয়ে দাও তোমার নেয়ামত গ্রহণের জন্য 100 ভাগ উপযোগী। আর যখন তুমি দেবে তখন তুমি এমনভাবে দাও যাতে আমরা সবাই বুঝি যে তোমার এই দেরিতে দেওয়া জিনিসটাই ছিল সবচেয়ে সুন্দর জিনিস।